আল্লাহ নবী এক হাজার সাহাবী নিয়ে হাজির। যাবেন, রুটির ফাঁক হইছে? বলে হা। গোস্তের পাক হইছে? বলে হা। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমাদের রুটি, এই যে আমাদের গোস্ত। নবীজি বললেন, ঢাকনাটা লাগাইয়া রাখো, ডান দিক থেকে তুমি রুটি আর গোস্ত বন্টন আরম্ভ করবা, ভিতরে কি আছে না আছে ওগুলো দেখার চেষ্টা করবা না। স্বামীও নবীর কথা মানলেন, এরকম স্ত্রীও নবীর কথা মানলেন। একজনের জায়গায় এক হাজার জনের দাওয়াত গ্রহণ করে নিলেন। নবীর কথার আজমতের কারণে, ভক্তি বিশ্বাস থাকার কারণে ডান দিক থেকে বন্টন শুরু করবা, ভিতরে কি আছে না আছে দেখার চেষ্টা করবা না। সাহাবায়ে কেরাম সারিবদ্ধভাবে বসে গেছে। আল্লাহ নবী নিজে না খাইয়া আল্লাহ নবী ঘুরা ঘুরা দেখে, যাবের এইখানে রুটি আরো বাড়াইয়া দাও, এখানে গোস্ত আরো বাড়াইয়া দাও, আমার এই সাহাবী আজকে তিন দিন না খাওয়া, এখানে আরো রুটি দাও, এখানে আরো গোস্ত দাও, আমার সাহাবী আজকে পাঁচ দিন না খাওয়া। হযরত জাবের বলেন, এইভাবে ঘুইরা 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 রুটি আর গোস্ত সাহাবীরা খায়। আমার নবী ঘুইরা ঘুইরা দেখে এক হাজার সাহাবীর খাওয়া যখন শেষ হয়ে গেছে, হযরত জাবের বলে, আমার ভিতরে বারবার একটা টেনশন, একটা পেরেশানি কাজ করে। আজকের আসল মেহমান মুহাম্মদুর রাসূলুল্লাহ, এক হাজার সাহাবী আমার বাড়িতে খাইয়া প্রত্যেকে সন্তুষ্ট হয়ে গেল। নবী তো এখনো খাইল না, নবী তো এখনো খান নাই, রুটি আর গোশত জানি পাতিলের মধ্যে আছে কিনা। এই কথাটা ভাবনা নিয়ে, এই চিন্তা ভাবনা কইরা আমি নবী যে নিষেধ করছিলেন ঢাকনা খোলার জন্য, আমি এশকের মধ্যে পইরা, প্রেমের মধ্যে পইরা হঠাৎ করে যখন রুটির ঢাকনাটা সরাইয়া, গোস্তের ঢাকনাটা সরাইয়া আমি নজর করে দেখি, আল্লাহ নবীকে ডাইকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতের কসম খেয়ে বলছি গো নবী, এক হাজার সাহাবী খাওয়ার আগে রুটি আর গোস্তের পরিমাণ যেই পরিমাণ ছিল, এক হাজার সাহাবীর খাওয়া শেষ, কিন্তু রুটি আর গোস্ত আগের মতোই দেখা যায়। নবী বললেন, জাবের রে, ঢাকনাটা কেন সরাইলা? তোমাদের মান্যতার কারণে, নবীর কথার আজমতের কারণে এই খানার মধ্যে আল্লাহ তাআলা এই পরিমাণ বরকত দান করেছিলেন। যদি ঢাকনাটা না সরাইতা, আরো আরো মানুষ যদি খাইতো, বরকতের খাওয়া সহজে শেষ হইত না। এটাই হলো মান্যতা করার বরকত। জোরে বলেন ঠিক কিনা? মান্যতা করার মধ্যে এই বরকত, মানছে, রহমত হইছে, কামিয়াব হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?